হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব অস্ট্রেলিয়ার একদম গা ঘেঁষা একটি দেশ পাপুয়া নিউগিনিয়া। অস্ট্রেলিয়ার সব থেকে নিকটতম যে দেশটি সেটি হচ্ছে পাপুয়া নিউগিনিয়া। এই যে এখানে আমি মার্কিং করে দিলাম পিঙ্ক কালার দিয়ে, এটা হচ্ছে পাপুয়া নিউগিনিয়া। আর অস্ট্রেলিয়াকে মার্কিং করব, দাঁড়ান, একদম দেখেন পাপুয়া গিনিয়া, পাপুয়া নিউগিনিয়ার ধারো সিটির থেকে একদম হাতের নাগালে মনে করেন অস্ট্রেলিয়ার অবস্থান। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার দিয়ে মার্কিং করে দিলাম অস্ট্রেলিয়া। আমরা কিন্তু নিউজিল্যান্ডকে মনে করি অস্ট্রেলিয়ার একদম কাছে এক প্রতিবেশী দেশ। নিউজিল্যান্ড কিন্তু অনেক দূর। এই যে হোয়াইট কালার, এটা কিন্তু নিউজিল্যান্ড, দেখতে পাচ্ছেন? এই যে ছোটো এই যে এরিয়াটা আমি জুম করে দেখাই। এই যে ওয়েলিংটন নিউজিল্যান্ডের সিটি, আর অকল্যান্ড ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে নিউজিল্যান্ড, অনেকটা দূর। বাট এই দেখেন এখানে দেখাচ্ছি আমি সিডনি, ক্যানবেরা অস্ট্রেলিয়ার রাজধানী, মেলবোর্ন, এইখানে হোবার্ট দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আপনাদেরকে নিয়ে যাই আমি পাপুয়া নিউগিনিয়ার পাশে। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে পাপুয়া নিউগিনি নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আসতেছে আপনাদের জন্য, তো সেজন্য আপনাদেরকে এই ধারণাটা দেওয়া দরকার। আর ম্যাপের মাধ্যমে দেশ পরিচিতি আমি এই পর্বটি চালু করছি, এটা পর্যায়ক্রমে সব দেশ নিয়েই বানানো হবে। তো দেখেন অস্ট্রেলিয়ার একদম নিকটবর্তী যদি সবথেকে নিকটবর্তী যদি কোনো দেশ থেকে থাকে সেটা হচ্ছে পাপুয়া নিউগিনিয়া। পাপুয়া নিউগিনিয়াতে কিন্তু বাংলাদেশের জব বিষয়েও যেতে পারে এবং ট্যুরিস্টেও। তো যাই হোক, ওইটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ওই পর্বে, যে ভিডিওটি শীঘ্রই আসবে, আশা করি উপকৃত হবেন। এই পর্বে আপনাদেরকে এই।